ছানি অপারেশনের পূর্বে আমরা যখন রুগীকে বলি আপনি ছানি অপারেশনের সময় কোন লেন্সটা দিতে যাবেন, এটা অধিকাংশ রোগীর ক্ষেত্রেই ডিসিশন নেওয়াটা একটু কনফিউজিং হয়ে যায় অনেক সময়। আমাদের দেশে এখন বিশ্বের যত উন্নত কোম্পানি আছে সব ধরনের লেন্সই অ্যাভেলেবল। যেমন অ্যালকন কোম্পানি, এটা আমেরিকার তৈরি লেন্স, জাইস এটা জার্মানির, রেইনার এটা ইউনাইটেড কিংডমের। এবং শুধু যে তিনটা চারটা কোম্পানি তাই না, প্রতিটা কোম্পানির আবার বিভিন্ন মডেল আছে। অ্যালকন কোম্পানির যেমন আইকিউ, ভিভিটি, ক্ল্যারিয়ন, প্যানঅপটিক্স, জাইজের আছে লুসিয়া, টর্বি, ট্রাইলিসা, রেনারের আছে বিএলএফ, ইএমভি, বিভিন্ন ধরনের লেন্স। কোন লেন্সটা তার চোখের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে এটা রোগীদের কাছে মাঝে মাঝে একটু চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। আমি বেসিক্যালি রোগীদেরকে যেটা বলি যে চার ধরনের লেন্স আছে। কিছু লেন্স আছে যেটাকে আমরা মনোফোকাল বলি, যেটা শুধু আমাদের দূরের দৃষ্টিটাকে ঠিক করবে। কিছু লেন্স আছে যেটাকে আমরা বলি মনোফোকাল প্লাস, যেটা দূরের দৃষ্টি এবং ইন্টারমিডিয়েট ডিস্টেন্সের দৃষ্টি, যেমন ডেস্কটপ, রান্না করা, হাতের ডিস্টেন্সের জিনিস কাজ করবে। আর মাল্টিফোকাল লেন্স আছে যেগুলো আমাদের তিনটা দূরত্বের, দূরের, ইন্টারমিডিয়েট এবং কাছের, মানে আমরা এই ধরনের লেন্স নিলে অধিকাংশ কাজই আমরা চশমা ছাড়া করতে পারবো। আর যাদের চোখে অ্যাস্টিগমেটিজম থাকে বা সিলিন্ডার পাওয়ার থাকে তাদের জন্য আমরা টোরিক লেন্স সাজেস্ট করি।